চায়ের গল্প, চলুন শুনি।
প্রতিটি সকালে চায়ের আলাদা আলাদা গল্প থাকে, তাই তো সকালে উঠেই চায়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। খুব ভালো ফিল হচ্ছিল। চা হাতে প্রতিটা সকাল আসলে অন্যরকম কাটে। শত ব্যস্ততার মাঝে এক কাপ চা হাতে পেলে কেন জানি সব ব্যস্ততাকে সহজ মনে হয়, খুব ভালো কাটে। যা হোক, আদা কাটা দেখে বুঝতেই পারছেন আজকে আমি রং চা বানাচ্ছি। রং চা আমার খুব একটা পছন্দ না হলেও ভেবেছি আজকে বিকেলে কফি খাবো। সো কফি যখন খাবো তখন দুধ চা চুজ না করে সকালবেলা আমি আদা চাই চুজ করলাম, মানে রং চাটাই চুজ করলাম। সো সেটারই প্রস্তুতি চলছে।
আদা কেটে তা থেতলানো মোটামুটি শেষ। আদার সুন্দর মিষ্টি গন্ধ বের হচ্ছে। এবার এই আদাগুলো আমি পানির মধ্যে ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিব। সাধারণত আমি কাপের মধ্যে দিই, কিন্তু আজকে ফুটন্ত পানির মধ্যেই দিয়ে দিব, একটু আলাদা ফ্লেভার আনার জন্য। গিয়ে দেখি পানি ফুটে গেছে, এর মধ্যে আদা দিয়ে দিলাম এবং এখন চাপাতি দেবার পালা। চাপাতি নিয়ে নিলাম। চাপাতিটা ফুটন্ত গরম পানিতে দেবার সাথে সাথে এত সুন্দর একটা রং ধারণ করলো, কি যে মায়া লাগছিল, কি যে সুন্দর লাগছিল। এই দৃশ্যটা আসলে আমার বরাবরই খুবই ভালো লাগে। এই রং ছড়ানোটা দারুণ লাগে। দুধ চায়েও ছড়াই, কিন্তু দুধ চায়ের রংটা একটু সাদা রং অন্যরকম হয়ে যায়, আর এখানে পানিতে সরাসরি লিকারের রংটাই বের হয়েছে। সো চা মোটামুটি শেষের দিকে, দেখে বুঝতে পারছেন কি সুন্দরভাবে ফেনা উঠছে। এই চা ফোটার এই দৃশ্যটা আসলেই অসাধারণ। এবার কাপে চাটা পরিবেশন করার পালা। সো একটা আজকে আমি সাদা কাপ নিয়ে নিলাম এবং তার মধ্যে যখন লিকারটা ঢালছিলাম, অর্থাৎ চা ঢালছিলাম, তখন সাদা রঙের সাথে লিকারের সে খয়েরি রঙটা কি দারুণভাবে মিশে যাচ্ছিল এবং ফুটে উঠছিল। খুবই সুন্দর, অদ্ভুত সুন্দর একটা দৃশ্য। যা হোক, সকালটা বেশ ভালোই কেটেছে। যদিও আমি যখন পোস্ট করছি তখন বেশ খানিকটা দেরি হয়ে গেছে, কারণ এই চা খাবার পরে আমি বেশ কিছু কাজ করেছি, নিজের হাতের কাজ গুছিয়ে নিয়েছি। চা খাবার পরে, সরি, চা পান করবার পরে দ্বিগুণ এনার্জেটিক হয়ে গেছিলাম। সো হাতের কাজগুলো সব কমপ্লিট করতে করতে দুপুর হয়ে গেল। এর মধ্যে একটু গল্পও করে নিলাম, নিজের জন্য কিছু সময়ও বের করেছিলাম। সব মিলিয়ে এটা পোস্ট করতে বেশ খানিকটা দেরি হয়ে গেল, মানে দুপুর হয়ে গেল। সো ব্যাপার না, আমরা আমরাই তো, তাই নয় কি? আসলে এক কাপ চা মানে অন্যরকম একটা অনুভূতি, ফ্রেশ একটা মাইন্ড, ভালো লাগার মতো একটা মন, সুন্দর কিছু চিন্তা করার ক্ষমতা। চায়ের অনেকগুলো ডেফিনেশন আছে, আজকে এই কয়টাই পেলাম। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।